এই যে আজকে সকালবেলা বিছনা থেকে উঠেছি, এখনও বিছনা পাটি গোছানো হয়নি। আর ওইদিকে মাসি এসেছে, কাজ করছে। মাসি কিচেনে বাসন টাসন ধুচ্ছে, শব্দই তো পাচ্ছি। আর এইদিকে দেখো কুয়াশা পড়ছে, ওই জন্য একটু দেরিতেই উঠলাম আজকে। কুয়াশা দেখো বন্ধুরা, এখন কুয়াশা কেটেছে, রোদ একটু হালকা হালকা রোদ দেখা যাচ্ছে এই যে। আর কুয়াশা মানে গাড়িগুলোতে দেখলেই বোঝা যাচ্ছে গাড়িগুলো পুরো ভিজিয়ে দিয়েছে। এই দেখো গাড়িগুলোকে বর্ষাকালে যেরকম বৃষ্টিতে ভিজে যায় ওরকম পুরো সব ভিজে গেছে। এই জন্যই বোঝা যাচ্ছে যে কুয়াশা কি পরিমাণে পড়ছে। সকালবেলা এরকমই পরিবেশ। এগুলো সব কাঁচা হয়েছিল, শুকিয়ে গেছে। আর আজকে বৃহস্পতিবার, আর ফুল নিতে একটু বেরোতে হবে। মেয়ে এদিকে এখনো ঘুমাচ্ছে, ওঠেনি। এদিকে পার্কে দেখছিলাম কারা সব হাঁটাহাঁটি করছিল সকালবেলা। এই দেখো এই দিক থেকে ওই পার্কে দেখতে পাচ্ছিলাম কারা হাঁটাহাঁটি করছিল বাচ্চাদের পার্কে।
তো গুড মর্নিং ফ্রেন্ডস, তো চলে এলাম my daily vlog Sharmi. তো আশা করছি তোমরা সবাই ভালো আছো, যে যেখানেই আছো সুস্থ আছো, তন্দুরুস্ত আছো, আমরাও আছি ভালো মন্দে। তো আজকে সকাল হলো বৃহস্পতিবারের সকাল। তো সকালবেলা উঠে মানে টুকিটাকি বেড টেট ক্লিন করলাম, আর চা টা খেলাম, আর একটু ফ্রেশ হলাম। তো এখন যাব একটু ফুল নিতে, বৃহস্পতিবারের ফুল নিতে, আর একটু বাজার থেকে ঘুরে আসবো, যদি একটু আলু পেঁয়াজ টেয়াজ এসব লাগবে ওগুলো নিতে, আর একটু ঘুরে আসবো বাজার। তো সেই সবই। তো সকালবেলা উঠে এখন ওগুলো করে নিয়েছি, আর একটু ভিডিও এডিট করছিলাম, অনেকটা বেলাও হয়ে গেছে। তো ভাবলাম একটু ব্রেকফাস্ট করে টোরে আর একেবারে যাই ফুল টুল আর মাছ আলু পেঁয়াজ যা পাই সেটুকু নিয়ে আসি। এই কাছের বাজারেই যাব, বেশি দূরেও যাব না। তো সেই সবই। তো মেয়েকেও মানে মেয়ের যেহেতু দেরি করে করে ঘুমায়, ও এখনও ওঠেনি, তো ওকে ডাকছি, উঠে গেছে। তো এবার ফ্রেশ হয়ে আসুক, ও ব্রেকফাস্ট করবে আর আমিও ব্রেকফাস্টটা করে নিয়ে আর বাজারে যাব। তো চলো এখন তাড়াহুড়ো ব্রেকফাস্টটা করে নিয়েই বেরোই।
তো এইদিকে আমার হচ্ছে কি যে রুটি আছে গতকালকের, এটা তো আগে আগে খেয়ে ফেলতে হবে, নাহলে বেশি বেলা হয়ে গেলে আবার। আর এর মধ্যে তরকারি আছে, এই যে ডিম আলুর কষা কালকের একটু রয়ে গেছে, তো ওটা দিয়ে আমার মোটামুটি এখন সকালে ব্রেকফাস্টটা হয়ে যাবে। আর মেয়ের জন্য ওই যে দুধ গরম করে রেখেছি, আর এটা দিয়ে কর্নফ্লেক্স দিয়ে খেয়ে নেবে, ও দুধ কর্নফ্লেক্স খেয়ে নেবে। তারপরে বেলায় যদি আমি জুস বানাই তো বানিয়ে দেবো সেটা। আর তারপরে দুপুরে কি লাঞ্চ টাঞ্চ হবে সেটা পরে বিবেচনা হবে, এখন বাজারে যেতে হবে, আগে ব্রেকফাস্টটা করে নিই। তো এদিকে আমিও ব্রেকফাস্ট করে নিয়েছি, আর মেয়ের এই যে প্যাকেটটা কাটা নেই কর্নফ্লেক্সের, ওটা রেখেছি। আর এখানে দুধ ঢাকা দিয়ে রেখেছি, ও এখন ওয়াশরুমে আছে, বেরিয়ে এটা ব্রেকফাস্টটা করে নেবে। তো আমি এখন বেরিয়ে যাচ্ছি বাজারে। তো এই যে আমি রেডি হয়ে গেছি, বাজারে যাব, এই যে ব্যাগ ট্যাগ নিয়ে নিয়েছি। তো চলো, অনেকটা বেলা হয়ে গেল, বৃহস্পতিবার একটু ফুল নিতে হবে, তারপরে একটু বাজারও ঘুরবো। বেলা হয়ে গেছে, হয়তো সেরকম কিছু মাছ টাছ পাবো না, তাও যে যা পাবো দেখবো। চলো তোমরাও চলো সঙ্গে বাজারে। এই যে সকালবেলার ভিউ, সকালবেলা না অনেকটাই বেলা হয়ে গেছে, 10টার বেশি হয়ে গেছে। তো এখন বেরিয়েছি। এই দেখো বাম্বু, চায়না বাম্বু। তো এখন আর হাঁটবো না, হেঁটে যাব না, অটোতেই যাব। দেখো সব ডেলিভারি বয়গুলো এসেছে গেটের কাছে।
সেই তো বেশি এই পর 6 টাকা তিনটে, এসব পান।
নেন, 5 টাকা তিনটে দিচ্ছি আপনাকে আমি।
আচ্ছা, এই যে ওষুধ দোকানে চলে এসেছি, এখন ওষুধ নেব। তো বন্ধুরা এই যে বাজার থেকে চলে এলাম, আর কি কি কিনলাম সেটাও তোমাদের সঙ্গে দেখাই। আর একটু বেলাতে গেছি বাজারে, আর বেশি সেরকম কিছু বেশি বাজারের দিকে যাইনি, ওই সামনে মাথায় রাস্তার পাশে যেগুলো ওইখান থেকেই নিয়ে চলে এলাম। তো চলো কি কি আনলাম। এই দেখো মেয়ে হচ্ছে কেলক্সটাকে খুলে কর্নফ্লেক্সের এটা খুলেছে, খুলতে এবারে এটা বড় ফোলা হয়ে গেছে, আর এর মধ্যে আর ঢোকাতে পারছে না, এভাবে রেখে দিয়েছে। ওটাকে এমনি কন্টেনারে ঢাললে আবার নরম হয়ে যাবে, ওটা ওইভাবেই থাকবে, মানে ওটাকেই রেখে দেবো কাবার্ডের মধ্যে। আর এদিকে এই যে বাজার টাজার করে নিয়ে আসলাম, এই যে ঠাকুরের ফুলটা এখানে রেখেছি। আজকে বৃহস্পতিবার তো, আগে স্নান পুজো করবো, তারপরে রান্না হবে। তো মাছ টাছগুলো ধুয়ে রেখে স্নান করতে চলে যাব। এখানে একটু সবজি, আলু পেঁয়াজ এসবই নিলাম। এই যে ওষুধ নিলাম, ব্রেড, এর মধ্যে আমার মেডিসিন, এটা ধনিয়া পাতা, লাউ, আর কি নিলাম, এই যে আলু পেঁয়াজ।
আর এদিকে মাছ নিয়েছি একটু, এই যে এর মধ্যে আছে রুই মাছ, আর এটার মধ্যে ট্যাংরা মাছ, অল্প ট্যাংরা মাছ ওই 250। আর এটার মধ্যে আছে চিংড়ি মাছ। তো এইগুলো এখন ধোয়া ধুই করে রান্নার প্রিপারেশান করে, তো এদিকে রান্নার কিছু প্রিপারেশান করে নিলাম। এই যে ভাতের জলটাও বসিয়ে নিয়েছি, ভাতের জল রেডি করে রেখেছি। এদিকে আলু আর ফুলকপি একটু লবণ জলে ভাপিয়ে নিয়েছি। এদিকে সব কুটনো কেটে নিয়েছি। এই যে ধনে পাতা, টমেটো, কাঁচা লঙ্কা এগুলো সব কেটে ধুয়ে রেখেছি। ওদিকে কয়েকটা শিম ভাজা করব, কেটে ধুয়ে রেখেছি। শিম ভাজাটা আমার খুব ভালো লাগে। এই যে রাতে বাঁধাকপি হবে, ওটাকেও কেটে নিয়েছি, কেন রাতে আর তরকারি রান্না করতে ইচ্ছা হয় না। আর কিছু উচ্ছেও কেটে রেখেছি। বেশি করে সবজি আনলে না আবার সবজিটাও রান্না করতে হয়, নাহলে নষ্ট হয়ে যাবে। তো এদিকে মাছের একটু তেল, ওটাকেও ভাজা করব। কিন্তু এত কিছু করব, বেলাটাও অনেকটা হয়েছে। এদিকে মাছগুলো সব ধোবো। এই যে ঝুড়ির মধ্যে রুই মাছটা ঢেলেছি, ট্যাংরা মাছ 250 ট্যাংরা। তো এটা আজকে ট্যাংরা মাছ দিয়ে আর ফুলকপি দিয়ে ঝোল করব। এটা হাফটা করবো, হাফটা থাকবে। আর চিংড়ি মাছটাও ধুয়ে তুলে রেখে দেবো। চিংড়ি মাছ আজকে কেটে দেয়নি, ছোট চিংড়ি। তো এটা ধুয়ে এমনি কন্টেনারে ভরে রেখে দেবো, যখন রান্না হবে তখন বের করে করে ছাড়িয়ে নেব। ওদিকে চালটাও ভেজানো হয়ে গেছে। তো মোটামুটি প্রিপারেশানটা করে আর আমি স্নান টান করে আসবো। মাছটা ধুলে গায়েতে জল ছিটিয়ে পড়বে, তো একটু মানে কেমন হয়ে যাবে, তো সেই জন্য স্নানটাও করে নেবো আর পুজো পাঠটা করে আসবো। আর যেহেতু রান্নার প্রিপারেশান করাই থাকবে, রান্না করতে আর বেশি সময় লাগবে না। তো চলো, তো দেখলাম অনেকটা বেলা হয়ে যাচ্ছে, তো ভাবলাম যে এই যে মাছটা সমস্ত ধুয়ে নিয়েছি, ব্যাগ ট্যাগ সব ধোয়া হয়ে গেছে। তো ভাবলাম যে কিছুটা রান্না অন্তত করে নিই, কেননা বেলাটা অনেকটা হয়ে গেছে। তো বাঁধাকপিটা বসিয়ে দিই, আর এদিকে যে ট্যাংরা মাছটা ভেজে ঝোলটা বসিয়ে দেবো। আগে বাঁধাকপিটা করে নিই, তারপরে ঝোলটা করব। তো ওই জন্য তাড়াতাড়ি ভাবলাম তাড়াতাড়ি রান্নাটাও করে নিই, না পরে স্নানটা করছি, রান্না করে নিই। সেই রান্না করে এসে আবার তো সেই স্নান করতে হবে, এই হ্যাঁ স্নান করে এসে আবার রান্না করতে হবে, উল্টো বলছি। তো এদিকে সব গুছিয়ে নিয়েছি, ভাবলাম রান্নাটা করে নিই। আর জামা সেরকমভাবে অত ভেজে নি, ছিটিয়ে পড়েছে ঠিকই, কিন্তু সেভাবে অত ভেজে নি। তো একেবারে স্নান টান করে ফ্রেশ হয়ে যাব।
তো বন্ধুরা দেখো এখন বাজে 2:15, আর আমার সমস্ত মোটামুটি রান্না বাড়া কিচেন ক্লিন ক্লিন সব হয়ে গেছে। এবার স্নান করে দৌড়ে পুজোটা দিয়ে নেব সমস্ত কাজ। আমি ভাবলাম স্নান করে এসে রান্নাটা করব, তারপরে দেখলাম যে না, রান্নাটা না করবো মাছ টাছ, তো আগে এ করে নিই, রান্নাটা করে নিই, কুটনো করে মাছ টাছ পরিষ্কার করে তাড়াতাড়ি করে রান্না করে সমস্ত ক্লিন ক্লিন করে নিলাম। আর সকালে বাজারে গেলে না এসে আবার হচ্ছে কি ওগুলো পরিষ্কার করা, গোছানো, রান্না করতে সময় লেগে যায়। তো আজকে কী কী রান্না করলাম সেটা তোমাদের সঙ্গে একটু শেয়ার করে নিই। দেখিয়েছিলাম কাটার সময় যে উচ্ছে ভাজা, এখানে শিম ভাজা, এটা হচ্ছে যে মাছের তেলটা ভাজা। টাটকা মাছ যেহেতু জ্যান্ত রুই কিনি, ওই জন্য তেলটাও নিয়ে নিই। এখানে বাঁধাকপি, এতগুলো আবার পদে পদে রান্না করতেও তো সময় লাগে। এটা ভাত, এটার মধ্যে সকালে দুধ গরম করা রয়েছে। আর ট্যাংরা মাছ দিয়ে ফুলকপি আলু মাছের ঝোল এইদিকে। এই যে এইটা হলো আজকের এতগুলো হলো রান্না। তারপরে এখানে শসা কেটে রেখেছি দুপুরে লাঞ্চে নেওয়ার জন্য। আর মেয়ে বললো ডিম দিতে হবে না, আমার ওই দিয়ে খেয়ে নেবো। তো এখন করব স্নান। এই যে একটু মুখে প্যাক লাগাবো, বেসন, দুধের সর আর মধু, এটাকে মুখে লাগিয়ে 10 মিনিটের মধ্যে পরে আবার স্নানটা করে নেব। শীতকালে তো এমনিতে আমার স্কিনটা খুব রাফ হয়ে গেছে, তো এগুলো একটু ঘরোয়া রেমেডি লাগালে মুখটা স্কিনটা একটু ভালো হবে। তো চলো এগুলো করে আর এখন স্নানটা করি। এই যে মুখে লাগিয়ে নিলাম প্যাকটা। আর সরটা হচ্ছে কি যে বেশি মোটা হয়ে সরটা বসেছিল, তো ওই জন্য সরটা হচ্ছে ছ্যাবড়া ছ্যাবড়া মতো হয়েছে। তো যাই হোক একটু 10 মিনিট একটু শুকিয়ে যাক, তারপরে স্নানটা করি। গিজার চালিয়ে দিয়েছি, অসুবিধা নেই। তো এই যে বন্ধুরা স্নান টান করে পুজো পাঠ সব করে নিলাম, এখন লাঞ্চ করবো, অনেকটাই বেলা হয়ে গেছে। তো এই যে চলে এসেছি। আর একা হাতে শীতের মধ্যে সকালে উঠতে কাজ করতে, আজকে বাজারে গেছি অনেকটা বেলায়, 11টা বেজে গেছে তখন। তো বাজার থেকে আসতে 12টা বেশি হয়েছিল একটু, 12টা 12:30 বাজে। তারপরে এসে একা হাতে কাটা গোছানো সব করে রান্না করে স্নান পুজো করে এখন অনেকটাই টাইম হয়ে গেছে। এই যে আজকে বৃহস্পতিবারের পুজোটা করে নিয়েছি, এটা লক্ষ্মীর আসন, আর এদিকে অন্যান্য সব ঠাকুর আছে। আর আসন পরিষ্কার টরিষ্কার করে পুজো পাঠ করতেও তো একটু সময় লাগে, আধ ঘন্টা তো লেগেই যায়, আর অন্য দিনে তো আরও বেশিই লাগে। আর এখন কটা বাজে, খেতে বসতে হবে, 3:15 হয়ে গেছে। এবারে চলো লাঞ্চটা করে নিই। এই যে সব ঢাকা ঢুকি দেওয়া আছে, আর গরম ভাত আর গরম থাকে না, রান্না টান্না করে সমস্ত কাজ গুছিয়ে আস্তে আস্তেই ঠান্ডা হয়ে যায় শীতের কালে। তো এখন এবার লাঞ্চটা করে নিলে আর সমস্ত কাজ কমপ্লিট। তো এদিকে লাঞ্চ বেড়ে নিয়ে নিলাম। এই যে মাছের তরকারিটা আর বাটিতে তুললাম না, এদিকে নিয়েছি। আর মেয়েকে ওইগুলো সব অল্প অল্প দিয়েছি, দেখি কতটা কি খায়। ডিম খাবে না, তো ওই জন্য আর কি করব। তো চলো এখন লাঞ্চটা করে নিই। গুড ইভিনিং বন্ধুরা, এই যে সন্ধেবেলা আবার চলে এলাম। এখন সন্ধে বাতি টাতি দিয়ে নিলাম, আর এখন একটু চা করে খাবো। আর দেখো এখন কটা বাজে, এই দেখো 6:40, উল্টো দিক থেকে দেখছি বলে এই যে 6:40। আর এখন কিচেনে চলে গেছি সন্ধে বাতি টাতি দিয়ে। আর এই যে শীত যা পড়েছে, এটা কী লেগে শীত যা পড়েছে, কাঁপছে পুরো শরীর। তো এখন কিচেনে যাচ্ছি, চা করব। আর মেয়ে একটু ওইসব নাগেট টাগেট খাবে, একটু ওটা বের করে রাখি বরফ কেটে গেলে, আর ভাজবো এটা। এই যে এখন নাগেটগুলো বের করে নিই। দুটো কাবাবও ছিল এতে, কাবাব আছে তিনটে না চারটে কাবাব, তিনটে কাবাব আছে, কাবাবটা অন্যদিন হবে। ওদের কিছু নাগেট বের করে নিই, সসেসও আছে। আর এই দেখো আজকের মাছ টাছ কিনে আনলাম, ওইগুলো স্টোর করা, আগেরও কিছু ছিল, মাংস মাছ সবই আছে। তো চলো অনেক কিছুই আছে। আর এখন এই যে এদিকে সব তরকারিপত্র দুপুরে সব ঢাকা ঢুকি। এখন চা বানাচ্ছি, মেয়ে তো চা খায় না, কিছু নাগেট ঢেলে রেখে দিই, পরে ফ্রাই করব। তো ওই বাটিটার মধ্যে ঢেলে রাখি, এই যত প্যাকেটে যত আছে সব তো আর হবে না, এই 6টা করব, মেয়ে খাবে। 4 5 6 7 8টা, 8টা করেছি, 8টা বের করে রেখে বাকিটা আবার ফ্রিজের মধ্যে ঢুকিয়ে দিই। আর এটা চাটা করে আর আমি এখন খাই, ওটা পরে ভাজা করছি, একটু বরফটা কেটে যাক, ততক্ষণ আমি চাটা খাই। খুব ঠান্ডা পড়েছে, একটু বিকেলবেলা খেয়ে দিয়ে উঠতে সমস্ত কাজ গোছাতে বিকেল 4টে বাজলো। তারপরে একটু কম্বলের তলায় গিয়ে শুয়েছিলাম ঘন্টাখানেক, তারপর সন্ধে বাতি টাতি দিতে বেরোতে বাবারে কি কষ্ট ঠান্ডায়। তো এখন একটু চা খেলে গাটা গরম হবে। তো বন্ধুরা এখন যাচ্ছি একটু নাগেটগুলো ফ্রাই করতে। তো চাটা খেয়ে নিয়েছি, আর এদিকে ততক্ষণে নাগেটগুলোর হচ্ছে কি যে বরফটাও ছেড়ে গেছে। তো এতে তেল দিয়ে দিয়েছি কড়াই, এখন নাগেটটা ফ্রাই করবো। চিমনিটা জ্বালিয়ে নিই। এই যে টাই টাই টুং টাং টুং টাং হয়ে গেল।
এটা একটু ফ্রাই করে দিলে সন্ধেবেলা একটু টিফিন করে পড়াশোনা করুক, তারপরে রুটি করছি। রুটি আর ওই দুপুরের আছে বাঁধাকপির তরকারি আছে, দুধ আছে, এই যে এতটা আছে বাঁধাকপির তরকারি আর দুধ আছে, আর রুটি বানালেই হয়ে যাবে রাতের ডিনার। তো চলো এখন এগুলোকে ফ্রাই করে নিই, বেশি জোরটা হয়ে গেছে মনে হচ্ছে, লেগে লেগে যাচ্ছে। এই যা উল্টাতে গিয়ে পড়েই যাচ্ছে। ও এই যে এদিকে ফ্রাই করে নিলাম নাগেটগুলো, আর এদিকে আটাটাও মেখে রেখে দিলাম। তো চলো এখন একটু কেচাপ না টমেটো সস সেটা দিয়ে এখন মা মেয়ে দুজনে এনজয় করি। আমি হয়তো দু একটা খাবো। বন্ধুরা খাচ্ছি, দুটো খাবো, আমার ভাগ্যে দুটো বরাদ্দ হয়েছে। এই যে কিচেনে চলে এসেছি, ডিনার বানাচ্ছি, রুটি আর দুপুরের তো তরকারি আছে। এই দেখো রুটি বানাচ্ছি, এই কটা হয়ে গেছে এখানে চারটে। ব্যাক ক্যামেরা করে দেখাই। এই যে এদিকে চারটে হয়ে গেছে, এদিকে আরও তিনটে, আর তরকারি তো করাই আছে। আর মেয়ের পরীক্ষা আজকে, বলেছি তাড়াতাড়ি ঘুমিয়ে পড়তে, বেশি রাত যাতে যা না জাগে, তো সেই জন্য তাড়াতাড়ি ঘুমিয়ে পড়লে সকাল সকাল তাড়াতাড়ি উঠবে। ঘুমটাই মানে পুরো না হলে শরীরটা খারাপ করবে। তো এদিকে কিচেন ক্লিন করে নিলাম, ডিনার টিনার সব কমপ্লিট হয়ে গেল। এখানে এক্সট্রা বাঁচা রুটিটা এই যে এর মধ্যে রেখেছি, আইসক্রিমের ডাব্বার মধ্যে। এটা সেদিন করে সবে আইসক্রিম খেলাম, নতুন ডাব্বা, দেখতে কি সুন্দর না, পুরো ডিম আকৃতি। তো এটার মধ্যে রুটি, বাঁচা রুটিটা রেখেছি, দুধ আছে, মেয়ে রাতে আবার দুধ খাবে, খেলে আর তুলে দেবো দুধটা যেটুকু থাকবে। এদিকে টেবিল টেবিল পরিষ্কার, চাবিও দেওয়া হয়ে গেছে মেন গেটে। আর এখন মেশিনে কটা জামা কাপড় আছে কটা বের করব, করে আর হ্যাঙ্গারে মেলে দেব। তো এখন এই কাজটুকু হলেই আমার মোটামুটি সব কাজ কমপ্লিট। তো চলো এগুলো বের করে নিই। তো বের করে নিলাম, এখন এগুলো মেলে দিয়ে গিয়ে।
তো বন্ধুরা চলে এলাম ভিডিও শেষ প্রান্তে। তো সারাদিন যা যা অ্যাক্টিভিটিস যতটা পারলাম তোমাদের সঙ্গে শেয়ার করলাম। আর এখন রাতে সমস্ত কাজ হয়ে গেছে, ডিনার টিনার যা কিছু কাজ পেন্ডিং ছিল সমস্ত করে নিয়েছি। তো এখন করব ভিডিওটা এন্ড। আর ভাবলাম যে তোমাদের সামনাসামনি আসি, একটু কথা বলি। তো এই যে কালকে থেকে মানে আগামীকাল থেকে মেয়ের এক্সাম শুরু হবে। এটাও যদিও বা মানে প্রি বোর্ড এক্সাম, তো যাই হোক প্রত্যেকটা এক্সামেরই একটা ইম্পর্টেন্স আছে। তো সেই সবই। তো আজকে মেয়েকে বললাম যে তাড়াতাড়ি ঘুমিয়ে পড়তে, এখন বাজে 11:15। আর বললাম যে ওকে 12টা সাড়ে 12টার মধ্যে ঘুমিয়ে পড়তে, যাতে সকালবেলা মানে তাড়াতাড়ি উঠতে পারে, রাতের ঘুমটা কমপ্লিট করতে পারে। আজকে রাত জেগে পড়তে বারণ করলাম। তো এইসবই। তো বন্ধুরা এইভাবেই তোমরা ভালোবাসা দাও, পাশে থাকো, সাপোর্ট করো, আর আমাকেও গুটি গুটি পায়ে এগিয়ে যেতে সাহায্য করো। তো আজকের ব্লগটা এখানেই এন্ড করছি, আবার দেখা হবে নতুন ভিডিওতে নতুন ব্লগে। তো ততক্ষণের জন্য tata, bye bye, good night.